এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা প্রায় 40। তো এখন থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে বন্ধুরা।
তো ও বলছে কি, আরে যাবো তো এখনও দেরি আছে। তো আমি বলছি ঠিক আছে, তবুও তুমি এখন মাছ ধরতে গেলে কখন আসবে? বলছে আমি 1 ঘন্টার মধ্যে আসলে তো হলো। আর ওর মানে কি, ও যখন মনস্থির করেছে মাছ ধরতে যাবে তাহলে যাবেই। তো তারপরে দেখো আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই যে আমাদের বেলতলা মন্দির আর তুলসী মন্দির, আর এই যে এই পাশটা আমাদের টিনের ঘর। এই টিনের ঘরেই কিন্তু আমি বিয়ে করে এসেছিলাম। তখন এই দালান ঘরটা ছিল না, এটা পরে সরকার থেকে দিয়েছিল, নিজেরা কিছু ইনভেস্ট করে তারপর বানিয়েছিলাম। আর এই যে আমার ছেলে বাহানা করছিল স্কুলে যাবে, তো আমি বলছি স্কুলে এখন যেতে হবে না, মাসি বাড়ি যাবো বাবা। বলছে না, আমাকে কত কিছু বোঝাচ্ছে, বলছে কি মা আমি স্কুলে যাব, পড়বো, দিদিমণির কাছ থেকে চক নেবো, লিখবো।
তারপর খিচুড়ি নেব, ডিম নিব, খাবো, তারপর যাব। তো ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে। তারপর ওকে স্কুলে দিয়ে এসেছি, ও স্কুল থেকে এসেছে, তারপর ওকে রেডি করেছি, নিজে রেডি হয়েছি। তারপর আবার বরমশাই এসেছে, বরমশাই এসে ও স্নান করেছে, ও রেডি হয়েছে, তারপর আমরা বেরিয়েছি। তার আগে কিন্তু আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমার স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, সেই খিচুড়িটাই আমি খেয়েছি। আর এদিকে দেখো খিচুড়ি খাওয়ার সময় মানে নোংরা করে ফেলেছে জামাটা, সেটা আবার আমাকে চেঞ্জ করতে হলো। আর এদিকে আমি কিন্তু হাফ রেডি হয়ে গেছি, আর এখন শুধু চেঞ্জ করলে হয়ে যাবে। তো আমি এদিকে চেঞ্জ করে নেব আর ছেলেকেও রেডি করে নেব, আর তারপরে বেরিয়ে যাব। বরমশাই কিন্তু স্নান করা ওর কমপ্লিট হয়ে গেছে, তারপর একসাথেই বেরিয়ে যাব। আর বেরোতে বেরোতেই আমার ছেলে গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, ঠিক আছে, মানে দেখো ঘুমিয়ে পড়েছে গাড়িতে, মানে ওঠা কি আর আমার ছেলের ঘুম। আসলে কি বলতো, সব বাচ্চারা, শুধু আমার ছেলে বলে না, আমার মনে হয় সব বাচ্চারাই ঘুমিয়ে পড়ে গাড়িতে উঠলে, কারণ হাওয়া, তারপর একটু গাড়িটা নড়াচড়া করে, দোল দোল টাইপের মনে হয় হয়। তো আমার জানি না কেন বাচ্চারা ঘুমিয়ে পড়ে কিন্তু। আর এদিকে দেখো দিদি বাড়ি কিন্তু আমার বনগাঁতে, বনগাঁ জয়ন্তীপুর বর্ডার, আপনারা সবাই হয়তো জানেন যে পেট্রাপোল থেকে বাংলাদেশে যাওয়া যায় বর্ডার। তো সেই বর্ডারের কাছেই আমার দিদি বাড়ি, আর বর্ডারে কাজ করে আমার জামাইবাবু। আর এদিকে দেখো বনগাঁর একদম ঘড়ি, কি বলে যেন এটাকে, ওয়াচ হোম না কি যেন একটা, যাই হোক সেটাই। আর এই দেখো দিদি বাড়ি যেতে গেলে না এই রাস্তাটা পড়ে, এত সুন্দর রাস্তাটা, আমার খুব ভালো লেগেছে এই রাস্তায় না। এখানে যদি কটা শর্ট ভিডিও বানাতে পারতাম না, খুব ভালো লাগতো, আমার খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু যেহেতু বাবু ঘুমিয়ে পড়েছিল তাই আর বানাতে পারিনি। তো সেই জন্য আর কি করব, মন খারাপ করে তো লাভ নেই। আর দেখো আমার দিদি বাড়িতে যাওয়ার রাস্তা এই যেই, তো এটা কিন্তু প্রাইমারি স্কুল আমার দিদিদের এখানের, আর এটা হচ্ছে জয়ন্তীপুরের প্রাইমারি স্কুল। আর দিদি বাড়ি কিন্তু চলেই এসছি, আর মানে 2-1 সেকেন্ড লাগবে। আর দেখো দিদি বাড়ি চলে এসেছি। দিদি বলছে কি এত লেট করলি কেন? আমি বলছি আরে কী করবো বল, চলে তাও তো এসছি। আর এই দেখো দিদি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি, তো দেখাবো পরের দিনগুলো কীভাবে কাটাই। তো বাই বাই, টাটা।